আবারও স্বাগত একুশে Business. দর্শক, এখন রয়েছে দেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন প্রাণ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ইলিয়াস মৃধা। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা অতিথির সাথে যুক্ত হচ্ছি। আসসালামু আলাইকুম ইলিয়াস ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ইলিয়াস ভাই, প্রথমে আপনার সাথে কথা বলতে চাই আসিয়ান দেশের আসিয়ানভুক্ত দেশগুলোর সদস্য হওয়া নিয়ে। আপনি বরাবরই বলে এসছেন এগারোতম সদস্য হিসেবে যুক্ত হলো তিমোর লেস্তে। বাংলাদেশ কখনো কি আসিয়ানভুক্ত হতে পারবে এবং এই আসিয়ানভুক্ত হলে সুবিধা কি?
আহ, প্রথমত আহ, ধন্যবাদ আপনাকে একটা খুবই আহ, সময় উপযোগী প্রশ্ন করার জন্য। এই মাত্র আসিয়ান কনফারেন্স চলছে আসিয়ানভুক্ত দেশগুলোর মধ্যে। আপনি জানেন যে আসিয়ানের টোটাল পপুলেশন প্রায় পঁয়ষট্টি কোটি এবং তাদের overall buying power is very good, কারণ আসিয়ানের মেম্বার হচ্ছে Philippine, Vietnam, Thailand, Cambodia, Malaysia, Indonesia, Laos, Singapore তারা।
Laos. হুম,
তো আমি মনে করি এই আসিয়ানভুক্ত দেশের যে বাইং পাওয়ার এবং টোটাল মিলে যে পঁয়ষট্টি কোটি মানুষের দেশ, এটার ক্ষেত্রে এবং জিওগ্রাফিক্যালি আমাদের এখান থেকে কিন্তু freight cost is very low এবং travel time is only four days. এই যে আমাদের জিওগ্রাফিক্যাল অ্যাডভান্টেজ, এই দুইটা পয়েন্টকে মাথায় নিয়ে আমরা যদি আসিয়ানভুক্ত দেশগুলোতে শুধু আমরা আমরা শ্রমিক পাঠিয়ে ক্ষান্ত থাকলে হবে না, আমরা আমাদের প্রোডাক্টকে ওখানে পাঠাতে চাই, আমরা প্রোডাক্ট ওখানে মার্কেটিং করতে চাই।
ওকে,
তা আসিয়ানভুক্ত দেশের কিন্তু ইস্ট তিমুর নতুন মেম্বার।
জি,
আমি যতটুকু জানি বাংলাদেশ সরকারও আবেদন করেছে মেম্বারশিপের জন্য।
হুম,
আমাদের উপদেষ্টা মহোদয়, প্রধান উপদেষ্টা মহোদয় যখন গিয়েছিলেন মালয়েশিয়ায়, তখন উনি মালয়েশিয়ার সহযোগিতা চেয়েছেন। বাট আমি মনে করি এটাতে যদি আমরা প্রপারলি পার্সু করি তাহলে আমরা মেম্বার হতে পারবো। এবং আপনি জানেন যে ইন্ডিয়াও কিন্তু আসিয়ানের ডাইরেক্টলি মেম্বার না, বাট আসিয়ানের সাথে তাদের ট্রেড এগ্রিমেন্ট থাকার ফলে তারা পুরোপুরি কিন্তু বাণিজ্য সুবিধাটা পাচ্ছে। তো আমি মনে করি আমাদের এই সুযোগটা কাজে লাগানো উচিত, যেহেতু আমাদের সার্ক খুব বেশি অগ্রসর হতে পারেনি, বাট আসিয়ানে যদি আমরা ঢুকতে পারি তাহলে আমাদের
জি জি ইলিয়াস ভাই, আপনি মনে হয় ডিসকানেক্ট হয়ে গিয়েছেন। দর্শক, আমরা যুক্ত হওয়ার জন্য আবারও চেষ্টা করছি।
জন্য একটা নতুন দ্বার উন্মোচিত হবে হবে ব্যবসা বাণিজ্য থেকে ধরে শিক্ষা হবে।
জি জি আমরা মাঝে শুনতে পাইনি। আমি এর মধ্যে আরেকটি প্রশ্ন যুক্ত করতে চাই। আপনি যেটা বললেন, ইন্ডিয়া, ভারত আসিয়ানভুক্ত না হওয়া সত্ত্বেও ফ্রি ট্রেড এগ্রিমেন্ট থাকার কারণে সুবিধা পাচ্ছে। বাংলাদেশ আসিয়ানভুক্ত হতে পারলো না, ফ্রি ট্রেড এগ্রিমেন্টও করতে পারলো না। At least free trade agreement করেও তো এই পঁয়ষট্টি কোটির যে বাজার রয়েছে সেই বাজারে বাংলাদেশে পণ্য রপ্তানি করার সুযোগ করা যেতে পারে কিনা?
অবশ্যই করা যেতে পারে, অথবা আমি বলবো যে যদি আমরা প্রথম ধাপে সব প্রোডাক্ট ওপেন আপ নাও করি, আমরা সিলেক্টিভ প্রোডাক্ট দিয়েও যদি কান্ট্রি কান্ট্রি এগ্রিমেন্ট করি বা আসিয়ানের সাথে এগ্রিমেন্ট করি, তাহলে আমরা বেনিফিটেড হব। আমি মনে করি এই সুযোগটা অবশ্যই আমাদের ফরেন মিনিস্ট্রি থেকে টেক ওভার করা উচিত এবং পার্সু করা উচিত। Very very important agenda. আমি জানি আমাদের প্রধান উপদেষ্টাও চাচ্ছেন, এটা সবাই চাচ্ছে, আর একটু বড় লেভেল এটা পার্সুয়েশন করা খুবই দরকার।
জি জি, এক্ষেত্রে ভারতের সাথে আমাদের আমদানি রপ্তানি বাণিজ্যের পরিস্থিতি আপনার কাছে কেমন মনে হচ্ছে?
ভারতের সাথে আমাদের আমদানি রপ্তানি বাণিজ্য কিছুটা কমেছে এই কারণে যে আপনি জানেন যে আমাদের ল্যান্ড পোর্ট দিয়ে যেই এক্সপোর্টটা ছিল সেভেন সিস্টার্সে, ওইটা বন্ধ আছে আপাতত। আমরা সি পোর্ট দিয়ে এক্সপোর্টগুলো করতে পারছি, আর ল্যান্ড পোর্ট দিয়ে আমরা দুই একটা পোর্ট দিয়ে প্রোডাক্ট পাঠাতে পারছি, সবগুলা প্রোডাক্ট দিয়ে পাঠাতে পারছি না। সেভেন সিস্টার আমাদের জন্য ছিল জিওগ্রাফিক্যালি একটা বেনিফিটেড মার্কেটস, ওই জায়গাটা আমরা এখন প্রোডাক্ট পাঠাতে পারছি না।
হুম, এটা কি এ পরিস্থিতি উন্নতি হতে পারে বলে মনে হয় আপনার? জি ইলিয়াস ভাই, আমাকে শুনতে পাচ্ছেন?
আর ওভারঅল আমি বলবো আমদানি ইন্ডিয়া থেকে বন্ধ হয়নি, আসতেছে না। আমি শুনতে পাচ্ছি আপনাকে, এখন আর পাথরটা তো ইম্পোর্ট এভাবে হচ্ছে না।
জি, আপনি যদি ভারতের সাথে এই যে আপনি সেভেন সিস্টার্সের রপ্তানি ভবিষ্যতে বাড়তে পারে কিনা, অথবা এই যে সমস্যাটি চলছে এটি সমাধানের কোনো সম্ভাবনা দেখছেন কিনা?
আমি মনে করি
বাজারের সাইজ কেমন?
আমি মনে করি বাজারের সাইজ অনেক ভালো, কারণ আমি বলবো যেটা সেভেন সিস্টারের যে জনসংখ্যা সেটাও কিন্তু বাংলাদেশের টোটাল জনসংখ্যা থেকে বেশি, অতএব ওইটাকে কোনোভাবেই কিন্তু নেগলেক্ট করা যাবে না। That's a very very important market. আমি শুধু এটুকু বলবো যে আমাদের উচিত হবে আমাদের পরবর্তী নির্বাচিত সরকার আসলে, যেহেতু পার্শ্ববর্তী দেশ, বড় দেশ, চাইলে কিন্তু নেবারকে চেঞ্জ করা যায় না, বাট নেবারের সাথে কিন্তু গুড রিলেশন মেনটেন করে তার যতটুকু বেনিফিট নেওয়া যায় ওইটা আমাদেরকে করতে হবে।
জি
আমরা তো আর আমাদের অবস্থান পরিবর্তন করতে পারবো না। তো India market is a very big market, তাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে সুরাহা হওয়া উচিত।
G
বাণিজ্যের দিক থেকে আমরা উভয় দেশ যেন বেনিফিটেড হই, ইকোনমি যেন ডেভেলপ করে, আমাদের তরফ থেকে এই আশাবাদ থাকলো। এর পাশাপাশি আমি যদি শিওর শিওর
জি, এক্ষেত্রে আমরা যদি আমরা আরেকটু চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক নিয়েও কথা বলতে চাই। আপনি জানেন যে চীনের সাথে যুক্তরাষ্ট্রের যে দর কষাকষি চলছে সেক্ষেত্রে হয়তোবা অ্যাডভান্টেজ পেয়েও যেতে পারে। চীন এত বড় একটি দেশ, বাংলাদেশে বন্ধু হিসেবে রয়েছে এবং চীনে বাংলাদেশে অনেক বড় বাজার রয়েছে। চীনের বাজারকে আরো বেশি এক্সপ্লোর করার সুযোগ রয়েছে কিনা, চীনের বাজারে বাংলাদেশের সম্ভাবনা আরো বেশি হতে পারে কিনা? জি ইলিয়াস ভাই, আমাকে শুনতে পেরেছেন?
জি বিচার জি জি শুনতে পাচ্ছি। চীনের বাজারটাকে আমরা যদি তিন ভাবে বিবেচনা করি, প্রথমত হলো চীনও কিন্তু একটা বিপুল সংখ্যক মুসলিম কমিউনিটি আছে যারা হালাল প্রোডাক্ট কনজিউম করে।
হ্যাঁ, হুম
ফলে ওই যে হালাল ইকোনমি, এই প্রোডাক্টগুলো কিন্তু তারা মোস্টলি পাকিস্তান থেকে ইম্পোর্ট করে, প্লাস প্লাস অন্যান্য কান্ট্রি থেকে, আফগানিস্তান, পাকিস্তান বা ওই বেল্ট থেকে। আমরা যদি বাংলাদেশ থেকে সেই ওদের হালাল প্রোডাক্টের মার্কেটে যদি ঢুকতে পারি, আমরা এখানে একটা মার্কেট পাবো। এর পাশাপাশি আপনি ধরেন চায়নাতেও তারাও এখনো অনেক প্রোডাক্ট ইম্পোর্ট করে এবং যদিও তাদের কোনো উৎপাদিত হলেও তারা বিদেশি প্রোডাক্ট ইম্পোর্ট করে তাদের লিভিং স্টাইল, লাইফস্টাইলের কারণে। তা আমরা এত বড় বাজার মানুষের, একশো চল্লিশ কোটি মানুষের দেশে যদি আমরা কিছুটা মার্কেট শেয়ার নিতে পারি, তাহলে আমাদের কি করতে হবে? আমাদের প্যাকেজিং, আমাদের প্রোডাক্টের টেস্ট এবং আমাদের মার্কেটিং অ্যাক্টিভিটিটা ওখানে বাড়াতে হবে। এই মার্কেটিং অ্যাক্টিভিটি বাড়াতে গেলে আমাদের বেশি বেশি চায়নার যেগুলো আমাদের এক্সপোগুলো হয়, এক্সপোগুলোতে পার্টিসিপেট করা লাগবে। চাইনিজ সুপার মার্কেটগুলোর সাথে আমাদের কানেক্টিভিটি তৈরি করতে হবে, তাহলে আমরা প্রোডাক্টটা রপ্তানি করতে পারবো এবং এতে করে ট্রেড ব্যালেন্স বাড়বে, মানে ট্রেডের ক্ষেত্রে একটা ব্যালেন্সিং হবে।
হুম জি
তো আমি মনে করি চায়নাকেও আমাদের নতুনভাবে চিন্তা করে ওই জায়গায় ড্রাইভ দেওয়া উচিত।
জি
China would be very very strong and very good destination for Bangladeshi product in Chinese market.
G G আমরা গতকাল অতিথির মাধ্যমে জেনেছি যে আমাদের দেশে যে বন্ধ কারখানাগুলো রয়েছে, অনেক সময় ব্যাংক থেকে যারা লোন পাচ্ছে না, সেক্ষেত্রে চীন থেকে অনেকেই এই বন্ধ কারখানাগুলোতে বিনিয়োগ করছেন। সেক্ষেত্রে ব্যাংকের বিকল্প হিসেবে কিন্তু বিদেশি বিনিয়োগটা কাজ করে। এক্ষেত্রে অনেক সময় ব্যাংকের লোনেরও পরিবর্তে যদি বিদেশি বিনিয়োগ আনা যায়, সেটি তো আসলে অনেকাংশে দেশের অর্থনীতিকে সাহায্য করে। সেই জন্য আমাদের কি আসলে চীন একমাত্র পথ হতে পারে, নাকি আরও অন্যান্য দেশগুলোকেও খোঁজা উচিত?
না, দুইটা জিনিস। একটা হচ্ছে যে এটা চাইনিজরা যেহেতু বিজনেস মাইন্ডেড, তারা কেন বাংলাদেশে বিনিয়োগ করছে? নাম্বার ওয়ান হচ্ছে যেহেতু ইউএস মার্কেটে আপনি জানেন যে চাইনিজ প্রোডাক্টের উপরে এক্সট্রাঅর্ডিনারি ডিউটি আরোপ করা হয়েছে এবং ইউরোপেও তারা অ্যাডভান্টেজ পায় না, বাট আমরা বাংলাদেশ হিসাবে ইউরোপে একটা অ্যাডভান্টেজ পাই আর আমাদের সাথে ইউএস এর একটা গুড রিলেশন আছে। তো চাইনিজ এন্টারপ্রেনাররা বাংলাদেশে যদি ফ্যাক্টরিটা তৈরি করে এবং বাংলাদেশের প্রোডাক্টটা তৈরি করে যদি তারা বিদেশে রপ্তানি করে, তারাও কিন্তু সেম বেনিফিটটাই পাবে।
জি হুম
ফলে তারা কিন্তু তাদের Chinese experience, Chinese equipment, Chinese নলেজটাকে সাথে করে নিয়ে এসে বাংলাদেশে প্রডিউস করবে, বাংলাদেশের চিপ লেবারটাকে কাজে লাগিয়ে প্রোডাক্ট তৈরি করে তারা বিদেশে রপ্তানি করবে। এর ফলে চাইনিজ কোম্পানিগুলো কিন্তু ভালো বেনিফিট পাবে, তার জন্য এই লক্ষ্য তারা কাজ করে যাচ্ছে।
জি
আরেকটা জিনিস হলো যেটা যে আমাদের দেশে ইন্ডাস্ট্রি করলে আমাদের rate of interest is very very high.
হুম
আমাদের বর্তমান চলতি ইন্টারেস্ট রেট তেরো পার্সেন্ট, চোদ্দ পার্সেন্ট, অনেকের ক্ষেত্রে পনেরো পার্সেন্ট পর্যন্ত আছে। আর আপনি যদি দেখেন চায়নাতে কিন্তু ওদের ইন্টারেস্ট
হুম জি দর্শক, আমরা যুক্ত হচ্ছি।
সিঙ্গেল ডিজিট। ফলে তারা কিন্তু চায়না থেকে ক্যাপিটাল এখানে ইনভেস্টমেন্ট করে তারা বাংলা চায় না, because আমাদের cost of finance is very very high. তো তার জন্য চাইনিজ অনেক ফ্যাক্টরি বাংলাদেশে আসছে আমরা শুনতে পাচ্ছি, এবং তারা বাংলাদেশের প্রোডাক্ট তৈরি করে তারা বিশ্বের বিভিন্ন দেশে এক্সপোর্ট করবে।
জি
Bangladesh is a less development country হিসেবে আমরা যে বেনিফিটটা পাই, এই বেনিফিটটা তারা কিন্তু পাবে আর কি।
জি জি আমরা আরও অন্যান্য দেশ নিয়ে আলোচনা করব, বিশেষ করে কোরিয়াতে বাংলাদেশের প্রতিনিধি দল গিয়েছে, সেক্ষেত্রে আশ্বস্ত হয়েছেন যে বাণিজ্য চুক্তি হতে পারে। আর অন্যান্য কোন কোন দেশে আমাদের বাণিজ্য সম্ভাবনা রয়েছে এ নিয়ে আলোচনা করবো। একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি দর্শক, এ পর্যায়ে নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, বিরতির আগে ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম প্রাণ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ইলিয়াস মৃধার সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার এন্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। ইলিয়াস ভাই, এখন আপনার কাছে জানতে চাচ্ছি, কোরিয়ার সাথে যদি আমাদের বাণিজ্য চুক্তি হয় তাহলে রপ্তানির ক্ষেত্রে কি পরিমাণ সম্ভাবনা তৈরি হবে এবং বিশেষ করে কোন কোন খাতে সম্ভাবনা তৈরি হতে পারে?
কোরিয়ার ক্ষেত্রে ধরেন যদি বাণিজ্য চুক্তি হয় তাহলে কিন্তু আমাদের আবারও ডেফিনেটলি আরএমজিতে তো কিছু বেনিফিটেড হবেই, বাট কোরিয়াতেও আমরা কিছু প্রোডাক্ট তো আমরা নিজেরাও পাঠাই, ওখানে কিছু বাড়বে। আমি মনে করি কোরিয়া অনেক অ্যাডভান্স মার্কেট, কোয়াইট ডেভেলপড, এবং ওখানেও আমরা অনেক প্রোডাক্ট রপ্তানি করতে পারবো। পাশাপাশি কোরিয়ার সাথে যেগুলো আমাদের নোহাউ, টেকনোলজি, ওগুলো বাংলাদেশে আসলে বাংলাদেশে প্রোডাক্ট তৈরি করে ওই প্রোডাক্টটাকে আবার মানে যেগুলো লেবার ইন্টেন্সিভ, যেরকম টয় ইন্ডাস্ট্রি প্লাস আমাদের ফুডে তো যেগুলো ওদের ফুড হ্যাবিটের সাথে যায়, মানে হ্যান্ডিক্রাফটস, টয় ইন্ডাস্ট্রি থেকে ধর এই জাতীয় অনেক প্রোডাক্ট যেগুলো বাংলাদেশ থেকে আমরা কিন্তু আবার রিঅ্যাসেম্বল করে প্রোডাক্ট প্রডিউস করে আবার কোরিয়া মার্কেটিং করা যেতে পারে আর কি।
জি
তো কোরিয়ার সাথে
জি জি দর্শক, আমরা যুক্ত হচ্ছি।
কোরিয়ান ইনভেস্টমেন্ট যদি বাংলাদেশে, কোরিয়ান ইনভেস্টমেন্ট বাংলাদেশে আসলে যে প্রোডাক্ট তৈরি হবে, আপনি জানেন পৃথিবীর অনেক দেশে স্যামসুং এর ফ্যাক্টরি আছে।
জি
বাংলাদেশে যদি কম স্যামসুং বলেন, হুন্দাই বলেন, দেইউ বলেন, ওরা বড় বড় কর্পোরেট কোরিয়া
দর্শক, আমরা দুঃখিত, কানেক্টিভিটির জন্য আমাদের একটু আজকে কানেক্ট হতে সমস্যা হচ্ছে।
কর্পোরেট, তাদের যদি বাংলাদেশে ইনভেস্টমেন্ট হয়, তারা যদি বাংলাদেশের প্রোডাক্টগুলো তৈরি হবে, বাংলাদেশের রিসোর্স ইউজ হবে, এর ফলে গভর্নমেন্ট কিন্তু রেভিনিউ পাবে।
জি, এখন আসি, আপনি জানেন যে ভারতের সাথে যুক্তরাজ্য রিসেন্টলি মুক্ত বাণিজ্য চুক্তি করেছে, সেক্ষেত্রে আমাদের দেশের বাজারে এটি প্রভাব পড়বে কিনা এবং এক্ষেত্রে ভারত তো অনেক কম্পিটিটিভ অ্যাডভান্টেজ পেয়ে যাবে, বাংলাদেশ কিছুটা পিছিয়ে পড়বে না?
প্রথমত ইউকে মার্কেটে আপনি জানেন যে ডেফিনেটলি আমাদের বাংলাদেশেরও অনেক এথনিক কমিউনিটি আছে, প্লাস এশিয়ান কমিউনিটি। আমরা যখন ইউকে মার্কেটে কোনো প্রোডাক্ট রপ্তানি করি, it is not for only Bangladeshi, আমরা ওভারঅল এশিয়ান কমিউনিটির জন্য এক্সপোর্ট করে থাকি। ভারত যদি ওখানে এফটিএ করে তাহলে ডেফিনেটলি তারা একটা আনপ্যারালাল বেনিফিট পাবে, তাদের প্রোডাক্টের ডিউটি কমে যাবে, ফলে আমাদের কম্পিটিশন করার একটু টাফ হবে। তো এখন আমাদের উচিত, আমাদের সরকারেরও উচিত বা ইউকের সাথে কাজ করে আমরা যেন সিমিলার এগ্রিমেন্ট সাইন করতে পারি, আমরা যেন ভারতের মতো ডিউটি ফ্রি এক্সপোর্ট করতে পারি ইউকেতে, তাহলে কিন্তু আমরা আমাদের এক্সপোর্ট ভালো হবে এবং আমরা টিকে থাকতে পারবো। তাছাড়া আমাদের কাছ থেকে অনেক প্রোডাক্টের কিন্তু মার্কেট শেয়ার কমে যাবে, আমরা মার্কেট হারাবো ইউকের বাজারে।
জি, এক্ষেত্রে ভারত যে সকল প্রোডাক্ট দিতে পারবে, বাংলাদেশও কি সমজাতীয় প্রোডাক্ট দিতে পারবে, নাকি বাংলাদেশের প্রোডাক্ট মার্কেটটা একটু ডিফারেন্ট?
আপনি জেনে আনন্দিত হবেন, ইন্ডিয়াতে এগ্রিকালচারাল বেস কান্ট্রি, অনেক প্রোডাক্ট উৎপাদিত হয়, বাট আবার কিছু প্রোডাক্ট আছে যেগুলা হাই কোয়ালিটি প্রোডাক্ট। যেরকম আমি যদি উদাহরণ দেই, ক্রেকার্স জাতীয় বিস্কিটের কথা যদি বলেন বা নুডলস জাতীয় বলেন, এগুলা হাই কোয়ালিটি হুইট লাগে। এই হাই কোয়ালিটি হুইট কিন্তু ইন্ডিয়াতে হয় না, এটা হয় ব্রাজিলে, এটা হয় কানাডা, এটা হয় ধরেন ইউএসএ তে।
জি জি
আমরা কিন্তু কানাডা থেকে জিরো ডিউটিতে হুইট বাংলাদেশে এনে এটা দিয়ে কিন্তু ফ্লাওয়ার করে আমরা যদি এই জাতীয় প্রোডাক্ট নুডলস, স্ন্যাক্স, বিস্কিট তৈরি করে আবার যদি আমরা ইউকেতে এক্সপোর্ট করি বা অন্যান্য দেশে এক্সপোর্ট করি, আমাদের যে কস্টিং পড়বে ইন্ডিয়া থেকে ইন্ডিয়ানদের জন্য সিমিলার কস্টিং এ কিন্তু পড়বে। কারণ আপনি আমাদের বেসিক ফুড হিসাবে আমাদের হুইটের উপর তো ডিউটি নেই, তো ইন্ডিয়াকেও ইম্পোর্ট করতে হবে, আমিও ইম্পোর্ট করব।
আচ্ছা,
এর পাশাপাশি আপনি জানেন যে হ্যাঁ, সুগারের ক্ষেত্রে এখন গভর্নমেন্ট যদি বন্ড ফ্যাসিলিটি দিয়েছে, সুগার আমরা ব্রাজিল থেকে যে রেটে নিয়ে আসবো, আমাদের যা ল্যান্ডেড কস্ট পড়বে, আর ইন্ডিয়া থেকে যদি ইন্ডিয়ান সুগার ইউজ করে অলমোস্ট কস্ট কাছাকাছি পড়বে। ফলে আমরা any product which is basic raw material is not from India, ওই জাতীয় সব প্রোডাক্টের সাথে কিন্তু আমরা কম্পিটিশন করতে পারবো।
জি হুম
শুধু আমরা ইন্ডিয়া যে বেনিফিট পাই ট্যাক্সের দিক থেকে, আমরা সেম বেনিফিটটা ওই কান্ট্রিতে যদি পাই, আমরা কম্পিটিশনে কোনো কান্ট্রি থেকে পিছিয়ে থাকবো না।
জি। এখন সর্বশেষ প্রশ্নে আসি। আপনি জানেন ট্রাম্প ট্যারিফের পর আমরা কিছুটা সুবিধাজনক অবস্থান রয়েছে বাংলাদেশ, বিশ শতাংশ বর্ধিত শুল্ক। তখন আমরা ধারণা করছিলাম পোশাক রপ্তানি, খাদ্য প্রক্রিয়াজাত আরও অন্যান্য খাতে রপ্তানি কিছুটা বাড়বে। আপনার মতে খাদ্য প্রক্রিয়া প্রক্রিয়াজাত পণ্যের রপ্তানি কি বেড়েছে কি, অথবা অন্যান্য কোনো সেক্টর কি রপ্তানি আগের চেয়ে মানে উল্লেখযোগ্যভাবে বেড়েছে?
এইটা আসলে মাত্র শিফটিং হচ্ছে, অর্ডার গুলা বাড়তেছে, ওভারঅল এক্সপোর্ট বেড়ে গেছে এটা বলার কোনো কারণ নেই। তবে হ্যাঁ, আমাদের এখানে অর্ডার বেড়েছে গার্মেন্টসে। আবার আরেকটা সমস্যাও কিন্তু
জি ইলিয়াস ভাই, আমাকে শুনতে পাচ্ছেন? দর্শক, আমরা যুক্ত হওয়ার জন্য চেষ্টা করছি। ইলিয়াস ভাই, আমাকে শুনতে পাচ্ছেন?
নাম্বার টু, আবার যদি কয়েক মাস পরে,
জি ইলিয়াস ভাই, আমরা শুনতে পাইনি আপনার উত্তরটি, আপনি যদি দয়া করে আরেকবার উত্তরটি দিতেন।
আমি বললাম ওভারঅল এক্সপোর্ট বেড়ে গেছে, এটা বলার সময় এখনো আসেনি, বাট অর্ডারের মানে ফ্লোটা বাড়ছে, এটা একটা আশাজনক খবর। বাট আমি বলবো ব্র্যান্ডগুলা কিন্তু এই ব্যাপারে খুবই কশাস, তারা let's see observe করছে এই কারণেই যে যদি কিছুদিন পরে আবার যদি এই টেরিফটা যদি চাইনিজ বা অন্য কান্ট্রির সাথে যদি গভর্নমেন্ট আবার রিনেগোশিয়েট করে, আর তার কাছে যদি আগের হাই টেরিফের মাল স্টকে থাকে, তাহলে কিন্তু সে লস করবে।
জি
তার জন্য তারা এখন অপেক্ষায় আছে যে যেটা যৌক্তিক সমাধান হবে।
জি
তারা অল্প অল্প পরিমাণে মাল নিচ্ছে এবং অনেক স্টোর আগেকার স্টক খালি করতেছে, নতুন জব অর্ডার করছে না। তারাও চাচ্ছে যে তার একটা সুরাহা পার্মানেন্টলি কিভাবে হয়, কোন দিকে যাওয়া যায়।
জি
এই যে অ্যাবনর্মাল টেরিফ বা এর ফলে কিন্তু বাজারে প্রোডাক্টের দাম বাড়লে কনজাম্পশন কমে যাবে, ওভারঅল কিন্তু গভর্নমেন্ট রেভিনিউ ইউএসএ কমে যাবে, এর ফলে ইম্পোর্টও কমবে সাময়িকভাবে।
জি
এটা ঠিক হতে আবার একটা সাইকেল বা কয়েক দুইটা সিজন লেগে যাবে। তা আমি আমি মনে করি আমরা বর্তমানে অ্যাডভান্টেজ পজিশনে থাকলেও এটা আনস্টেবল, এটার একটা চূড়ান্ত সুরাহা হওয়া উচিত, যার ফলে কিন্তু এটা পার্মানেন্টলি ধরে নেব যে এটা লক, ওই বেসিসে আমাদেরকে স্ট্র্যাটেজি নিতে হবে।
জি আর এক্ষেত্রে আরেকটু যুক্ত করি, যদি ভারত এবং চীন, ভারতের শুল্ক বর্ধিত শুল্ক ষোলো শতাংশে আসার একটি কথা চলছে, চীনের সাথেও কথা চলছে, চীনও যদি সুবিধাজনক অবস্থানে চলে যায় তাহলে বাংলাদেশে কি করণীয়? সংক্ষিপ্তভাবে, এক মিনিট সময় আছে।
আমি যদি বলি যে এই ক্ষেত্রে যদি তারা অবস্থায় চলে যায়, আমাদেরকেও কিন্তু সেই, তাহলে আমাদের শুল্ক নিয়ে আবার যেতে হবে আমাদের যে আগের অবস্থায়, যদি আমরা সেই অবস্থায় ফিরে আসতে পারি তাহলে আমাদের ক্ষতি হবে না। আর যদি তারা শুধু কমায় তাহলে আমাদের আবার যতটুকু সম্ভাবনা ছিল গ্রো করার, ওই বেনিফিটটা থাকবে না, তারা তাদের মার্কেটটাকে আবার রিগেইন করে নেবে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আজকে যুক্ত হওয়ার জন্য।
আপনাকে এবং ইটিভির সকল দর্শক শ্রোতাদেরকে আমার তরফ থেকে শুভেচ্ছা এবং ধন্যবাদ।